সৃজা কটা বাজে রে? এই মুখ ঢেকে, মুখ চোখ ঢেকে ঘুমালে কেউ বুঝতে পারবে না যে কি তুই ঘুমাচ্ছিস? হু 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 কি ওঠ, ওরে সর্বনাশ।
পাঁচ মিনিট পর উঠবো।
পাঁচ মিনিট, এই নিয়ে পাঁচ মিনিট করতে করতে এক ঘন্টা হলো। একজনা কমেন্ট করে লিখেছে, তুমি আর তোমার বোন ফুচকা চ্যালেঞ্জ করো, আর যে হারবে তাকে কোলগেট দিয়ে ফুচকা খেতে হবে। হাই গাইজ, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel, welcome তোমাদের একটা নতুন ভিডিওতে। ঘড়িতে বাজে এখন পৌনে নটা মতো। জাস্ট আমার এক্সারসাইজ কমপ্লিট হলো। এখনও ঘরের মশারি টশারি কিচ্ছু তোলা হয়নি, কারণ সৃজা এখনও ঘুমাচ্ছে। এখন যাবো ওপরে, ঝটপট খাবো একটুখানি গরম জল, একটুখানি চা। আর আজকে একটু বেরোনোর আছে, তাড়াতাড়ি করে চাটা খেয়ে ফ্রেশ ফ্রেশ হই, তারপরে আমি আর মা আজকে একটুখানি বেরোবো। চলো। কালকে এই বিস্কুটটা নিয়ে এসেছিলাম, বড় ভালো খেতে এটা। কি নাম এটার মা? পেপসি বিস্কুট, ওই পেপসি টেপসি কিছু একটা নাম হবে। আচ্ছা এইট এইটা দিয়ে চা খাবে। এই যে তুমি আনতে বললে যে পেপসি বিস্কুট, এখানে মা করছে বিছানা। হ্যাঁ দোকানদার তো তাই বলে, এটার নাম পেপসি। এই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট, থ্রি লেয়ার স্যান্ডউইচ। তিনটে লেয়ার করা হয়েছে আজকে স্যান্ডউইচটা। নর্মাল, ভেতরে একটুখানি টমেটো দিয়ে নিয়েছে, আজকে শসাটা ছিল না। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই এবার।
এই তিনটে জামা আমি বের করেছি, এই একটা আছে, এই একটা রেড কালারের আছে, আর এটা আছে একটা ফ্লোরাল প্রিন্টের। এই তিনটের মধ্যে যখন একটা পরে যাব, বুঝতে পারছি না কোনটা পরে যাব।
দিবি না এগুলো,
করছিস কেন তাহলে?
করছি বলেই দিতে হবে।
পাগল নাকি তুই? কৃষ্ণ এত বেলা করে ঘুম থেকে ওঠে কখনো?
আমার রাধা খুঁজে পাচ্ছি না। রাধা সেলফি তুলতে, বাবা রাধা সেলফি তুলতে গেছে।
ওই যে রাধা, রাধা বসে আছে। কথা বলতে হবে না তো, চল তোকে নিচ্ছি তো।
আমি নবদ্বীপ যাব, আমি যাবই,
ঠিক আছে, তুই রেডি থাক, তোর সামনে দিয়ে আমরা টোটো করে চলে যাব।
আমি যাবই। হ্যাঁ
কিসের জন্য যাবি? তোর পড়াশোনা নেই?
আমি যাব
বাপিকে বলছি দাঁড়া।
বলগা। আর রবীন্দ্র জয়ন্তীতে আমার একটা গান আছে,
গান গাইতে পারিস? প্র্যাকটিস করিস কখনো?
তাও তো স্টেজে উঠে সেরাটা।
কি বললি আরেকবার বল। গান গাইতে গাইতে কে যেন থেমে যায় স্টেজে উঠে।
এই শোন, ওটা একবারই হয়েছে
হ্যাঁ,
যে বাপি খুব বোকা ছিল, তারপর থেকে বাপি আমার গান শুনতে যায় না।
কি খুশি না? আমরা এখানে একদম রেডি হয়ে গেছি, কিন্তু বাইরে প্রচন্ড পরিমাণে রোদ। ছাতাটার কথা বললি সিজা?
হ্যাঁ ওদেরকে চলে আসো।
মেনলি আমি আর মা যাচ্ছিলাম, কিন্তু সিজা আমাদের সাথে আবার চলে এসেছে। ওকে আমরা ডাকি না, ও তাও চলে আসছে। কোনো কোনো দরকার নেই যাওয়ার, আমরা ছোট্ট একটু কাজে যাচ্ছি, জাস্ট করবো আর চলে আসবো। প্রচণ্ড পরিমাণে রোদ আর গরমটাও পড়েছে। যাই হোক, টোটো টোটো জেঠু এসেছে, টোটন দা আসেনি, টোটো জেঠু চলে এসেছে, টোটোটা বের করছে, তারপরেই আমরা বেরোবো। আমাদের বাড়িটা কিন্তু কালার হয়ে খুব সুন্দর লাগছে দেখতে।
হুম আরে অপু এবার এসে বলছে আমি দাদু ভাইকে এবার জিজ্ঞাসা করবোই, আমাকে চর মারলেও জিজ্ঞাসা করবো যে দাদু ভাইকে হঠাৎ করে বিজেপি হয়ে গেল,
বাড়ির কালারটা আমার অসম। কি কেন এটা মোটেই ওই সমস্ত খুব সুন্দর লাগছে আমাদের বাড়ির এই কালারটা।
কমলা কালার করেছে।
এই যে টোটো চলে এসেছে, চলো এবার আমরা বেরোই। আর এদিকে নাচছে কেন? হ্যাঁ, এ নাচছে কেন?
ওমা মাথা ঘুরছে, ওমা মাথা ঘুরছে।
বাই।
গো ফোনটা।
চলো, ছাতা নিয়েছো? কিসের কোড?
চলে এসেছি আমরা নবদ্বীপে, আর এখন রয়েছি নবদ্বীপের একটা ঠাকুরের মূর্তির দোকানে। এই দোকানে আসার কারণ হলো, এর আগের দিন এই দোকান থেকেই মা আর বাপি এসে ঠাকুরের মূর্তি, আমাদের যে রাধা গোবিন্দের মূর্তিটা তোমরা এর আগের ব্লগে দেখেছো, সেটা নিয়ে গেছে। তবে ভুল করে মূর্তির যে বিলটা সেটা দোকানেই ফেলে দিয়ে চলে গেছিলো, কিন্তু বিলটা বাপির অত্যন্ত দরকার, যার জন্য আমাদের ফের আজকেই আবার আসতে হলো বিলটা নেওয়ার জন্য। মা এই পাশের দোকান থেকে ওই মালা রেখে জব করে যে ব্যাগগুলো, সেই ব্যাগ একটা নিয়ে নিচ্ছে।
মা গেছে সামনের একটা দোকানে, আমি আর সৃজা বসে আছি টোটোতে। প্রথমত আমাদের ওই ঠাকুরের যে দোকানটায় গেলাম সেখানে একটা কাজ ছিল, সেই কাজটা কমপ্লিট হয়ে দেখা যাচ্ছে, তারও এক সেকেন্ড, একদম সামনে এই যে মা ওখানে রয়েছে। এই দোকানটাতে এর আগের দিন এসেছিলাম, প্লাস্টিকের জিনিসপত্র অনেক কিছু পাওয়া যায়। মা ওখানে কিছু একটা আনতে গেছে, আর আমি আর সৃজা এখানে টোটোতে বসে বসে, আমরা এখানে টোটোতে বসে বসে এমনি বসে আছি, আমরা রোদে নামি না, পচা রোদ।
আমার মা কিছু একটা কিনছে,
মা কিছু একটা কিনছে। যাই হোক চলো তাদের কাজকর্ম করে বাড়ি যাবো, আমার একটু ভালো লাগছে না।
আমি লাস্সি খাবো।
এত পচা গরম, সৃজা এখানে খাচ্ছে একটু লাস্সি, মা গেছে মায়ের কাজে। ধর আমি একটু
দারুণ খেতে।
ঠান্ডা গরম।
কিছু মা
মা তো কাজে গেছে। করেছিস?
পাসওয়ার্ডটা বল। আরে মিয়া আমাদের নিয়ে যাবে। আমার দিকে ক্যামেরা করো। আমি তো মিয়া আমোরে যেতে চাইছি। এই আমার কানে একবার ধরো।
এনে এটা ধর, এটা ধর।
এই তো ছটা আছে, ছটা।
মাদার ডেয়ারির দই পেয়ে গেছি। কটা আছে? মাদার ডেয়ারির দই আমরা পেয়ে গেছি, যাওয়ার সময় নিয়ে যাব।
হ্যাঁ দাও।
চল। নবদ্বীপের যে কাজ ছিল আমাদের সমস্তটাই মিটে গেছে, এখন আমরা ফিরে যাচ্ছি। যাওয়ার সময় একটুখানি করে আমরা টুকটাক খাবার খেতে খেতে যাচ্ছি। প্রচন্ড গরম, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। এটা কি ডরিটোস? আর কি আছে ডরিটোসের সাথে? সৃজাই শুধু থামস আপ খাবে, তাই ছোট্ট একটা ফান্টা, একটু জলের বোতল, আর আমার জন্য একটা ডরিটোস আছে। মমি, হ্যাঁ এইটা ঝাল।
তোমারটা ঝাল, তোমারটা ঝাল। হুম,
আর মমি ডরিটোস খেতে খুব ভালোবাসে। দেখো আলাদা প্যাকেট। চলো, বাইরেটা পুরো পুড়ছে আজকে, প্রচন্ড বেশি রোদ।
এখন সোজা বাড়ি। দেখা কালারটা, এটা হচ্ছে ওদের, আমার ডরিটোসের কালারটা, আর তোর ডরিটোসের কালারটা পাশে একটা আরেকটা তোল, ওই যে কি অবস্থা, কি কারণে আমার কালারটা এরকম হলো।
তোর রেড কালার।
ওদেরটা হলুদ, আমারটার কালার এরকম লাল, বাজে খেতে। তুই ওটা নে, আমার এটাতে পাল্টা পাল্টি পেট জ্বলবে কিন্তু। আমি পাল্টা পাল্টি করে নিয়েছি, তুই যা খাচ্ছিস স্পাইসিটা, আমি খাচ্ছি এইটা।
এই জাস্ট আমরা বাড়িতে আসলাম। বাইরে আজকে এত গরম, এত গরম, ধারণা করার বাইরে। অলরেডি আড়াইটে বাজে, এখন করবো লাঞ্চ। রান্না টান্না হয়ে গেছে, আমি লাঞ্চটাকে গুছিয়ে নিই তাড়াতাড়ি করে।
এই হচ্ছে আমার আজকে লাঞ্চ। ভাত আছে, এখানে আছে ভেন্ডি চচ্চড়ি, থোর ভাজা, লেবু মাস্ট এই গরমে, এর সাথে এঁচোড় আছে আর ডাঁটা চচ্চড়ি আছে। ডাঁটা চচ্চড়িটা আমি খাবো না, আর এঁচোড়টা খাবো, এঁচোড়টা একটু পরে এগুলোকে দিয়ে খেয়ে নিই।
দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে জাস্ট একটুখানি ভাবলাম হ্যাঁ আমার ব্লগটা এডিট করি। এডিট তো হাফ করেছি, মানে আমার চোখে ঘুম নেমে আসছে, মানে একটুখানি ঘুমিয়ে তারপর উঠে বাকি কাজ করবো। দেখো ঘড়িতে এখন প্রায় পৌনে ছটা মতো বাজে, মানে আমি এত ঘুম ঘুমিয়েছি, আমাকে এর মধ্যে আশিস দু তিনবার ফোন করেছে। ও ফোন করছে, আমি কোনো রকমে দুটো একটা জবাব দিয়ে রেখে দিচ্ছি। লাস্টে এখন ফোন করে সত্যি করে বলতে উঠেছিস কি উঠিসনি, তাড়াতাড়ি করে উঠে মুখে চোখে মুখে জল দিলাম। আসলে দুপুরবেলা এতক্ষণ আমি দুপুরবেলা ঘুমাই না সত্যি কথা। এদিন ধরে কী হচ্ছে, এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, আজকেও ঘুমিয়ে গেছি। এবার খুব স্বাভাবিক ঘুম থেকে উঠে আমার পেয়েছে প্রচণ্ড পরিমাণে খিদে, আর আমার খুব আচার খেতে ইচ্ছা করছে। বড় মার কাছে এর আগের দিন দেখেছিলাম বড় মা আচার রোদে দিয়েছিল, এখন যাবো বড় মার কাছে, দেখি আচার আছে নাকি, তাহলে একটু বাটি করে আচার নিয়ে আসবো, খুব আচার খেতে ইচ্ছা করছে। চলো যাই, আমের আচার তাও আবার। এসেছিলাম বড় মার কাছে আচার নিতে, বড় মা ঘুমাচ্ছে এখন, পরে খাবো, ঘুমাচ্ছে আর ডাকবো না, চলো ওপরে যাই, পরে এসে আচার নিয়ে যাবো।
ঘড়িতে বাজে এখন সাড়ে সাতটা মতো। আমি একটুখানি রেডি হয়ে নিয়েছি আর যাচ্ছি একটু ওই বাড়িতে। কালকে থেকে একবারও যাওয়া হয়নি, মানে কালকেই এসেছি, সকাল থেকে একবারও যাওয়া হয়নি। একবার ভাবলাম যাবো কি যাবো না, যাবো কি, তারপর ভাবলাম না ঘুরে আসি, একটুখানি কাজও আছে, চলো ওই বাড়িতে যাই, টুকটাক কিছু কাজ আছে, ঘরটাকে একটু সাফ সাফাই করতে হবে, সেগুলো করবো, তারপর একটুখানি বসবো, তারপর আবার চলে আসবো। চলো তাহলে ওই বাড়ি যাওয়া যাক। একবারে ওই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আমি গাড়ি নিয়ে যাবো তো আর ব্লগ করতে পারবো না, একবারে ওই বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এসেছি আমি বাড়িতে, জাস্ট এক্ষুনি আসলাম। ওই ফোনটাতে একদম চার্জ ছিল না, যার জন্য আমি আর কোনো ভিডিও ওখানে করতে পারিনি। এসে দেখছি সিজা এখানে বানিয়েছে পাস্তা, তাই একটুখানি খাচ্ছি। ঘড়িতে নটা পনেরো বাজে। মা যাচ্ছে আমাকে একটু রুটি করে দেবে, কিন্তু এখন আমার বড্ড খিদে পেয়েছে। এখন এই গোটা পাস্তাটা আমি খাবো না, এখন একটুখানি খাই, তারপরে রুটি খাবো। আর এখানে চলছে দিল্লি আর হায়দ্রাবাদের ম্যাচ, এটা একটু বসে বসে দেখি, টান টান উত্তেজনা। আর ওইখানে না স্নান টান একবারে করে এসেছি আমি, ঘরটর যেহেতু মুছলাম, একবারে স্নানটা করে চলে এসেছি।
আবার ঘর মুছলি গিয়ে?
হুম, ঘরটা মুছে দিলাম একবারে, একটু নোংরা হয়েছিল। চলো এখন এটা একটু খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার।